তোমাকে আমি ভদ্রঘরের মেয়ে ভেবেছিলাম, বিশ্বাস করে তোমাকে আমার নিজের বাসায় নিয়ে আসছি। তুমি যে আমার সাথে এমন করবে এটা কখনো কল্পনাও করি নাই। তোমার ওই মুখে আমার নামটা আর উচ্চারণই করো না। ঢাকায় কেন আসছো তুমি? আমার জামাইকে খুঁজতে, তাই না? সব জেনে গেছি আমি, তোমাদের দুজনের মধ্যে কি চলে।
তানহা, তো তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
আমি আর একটা মুহূর্ত তোমাকে আমার বাসায় চাই না।
তানহা, তানহা,
তুমিও চুপ। তোমাকে আমি ভদ্রঘরের মেয়ে ভেবেছিলাম, বিশ্বাস করে তোমাকে আমার নিজের বাসায় নিয়ে আসছি। তুমি যে আমার সাথে এমন করবে এটা কখনো কল্পনাও করি নাই। তোমার ওই মুখে আমার নামটা আর উচ্চারণই করো না। ঢাকায় কেন আসছো তুমি? আমার জামাইকে খুঁজতে, তাই না? সব জেনে গেছি আমি, তোমাদের দুজনের মধ্যে কি চলে।
তানহা, তো তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
আমি আর একটা মুহূর্ত তোমাকে আমার বাসায় চাই না।
তানহা, তানহা,
তুমিও চুপ।
তানহা, তুমি উত্তেজিত হয় না।
একটা কথাও আমি শুনতে চাচ্ছি না। তুমি এক্ষুনি আমার বাসা থেকে বের হও।
তানহা, তানহা, আমার কথা শোনো।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, তোমার সাথে আমার পরে কথা হবে। আগে ওকে আমার বাসা থেকে বের করি।
তানহা, তুমি, তানহা প্লিজ, তানহা, তানহা কি করলে এটা?
তোমার এত জ্বলছে কেন? এখনো ভালোবাসো ওকে?
তানহা প্লিজ, আমার কথাটা একটা বার শোনো। তানহা প্লিজ,
ভালোই তো বাসো, তাহলে আমার সাথে কেন আছো?
তানহা প্লিজ, আমার কথাটা শোনো।
তানহা, বেলা বেলা ক্যান্সারের পেশেন্ট, ও আর বেশি দিন বাঁচবে না। হ্যাঁ, এটা সত্যি যে বেলার সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু সেটা তো নাই। বিশ্বাস করো, আমি জানতাম না বেলা তোমার ফ্রেন্ড, আর বেলাও জানতো না আমি তোমার হাজবেন্ড। ও শুধু একটা বারের জন্য আমাকে দেখতে এসেছে, আর এই কারণেই বেলা আমার জীবন থেকে সরে গেছে। তুমি ওকে ভুল বুঝো না তানহা, প্লিজ। ও ভুল কিছু করেনি। বেলার এই সিচুয়েশনে ওকে এইভাবে ঘর থেকে বের করে দিও না। আমরা সুখে আছি এটা দেখেও শেষবারের মতো একটু শান্তি পেতে চেয়েছিল, আর কিচ্ছু না। প্লিজ তানহা। বেলা, বেলা দাঁড়াও। বেলা এভাবে যেও না প্লিজ।
শিপন প্লিজ, তুমি আর আমার কথা ভেবো না, তুমি তানহাকে সামলাও।
না প্লিজ, তুমি তানহাকে বলছো।
আমি তানহাকে ভুল বুঝতেই না। তানহার জায়গায় থাকলেও হয়তো আমি একই আচরণ করতাম। আমার বেলা ফুরিয়ে এসছে, বাকিটা টাইম আমি আমার মতো করে কাটিয়ে দেবো। তানহা, আমি সরি, তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না। আমি চাই তুমি ভালো থাকো। আমি আসি।
দাঁড়াও, কেমন বন্ধু তুমি আমার? জি, এই কথাটা তুমি আমাকে আগে জানাতে পারলে না? এত কিছু বললে, শুধু একটা বার তোমার আর শিপনের ব্যাপারটা আমাকে জানাতে। আমি তোমাদেরকে ভুল বুঝে কত কিছু শোনাইলাম তোমাকে। I'm sorry Bela.
I'm sorry.
না, I'm sorry. আমার জায়গায় থাকলে হয়তো তুমি ওটাই করতে, তাই না? তুমি আর কোথাও যাবে না, তুমি আমার সাথে এখানেই থাকবে। আহ! আহ!
Tanha.